চিকেন গ্রিল তৈরি করা এত সহজ, মেশিনারি সব যন্ত্রটন্ত্র ছাড়া এভাবে তৈরি করে দেখুন, কোনোদিন দোকান থেকে গ্রিল কিনে খাওয়ার কথা মাথায় আসবে না। মন চাইবে এক পিস মাংস হলেও গ্রিল তৈরি করে খাওয়ার। প্রথমে আস্ত একটা মুরগিতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট, মাংসের মশলা, লেবুর রস, চাট মশলা, কাবাব মশলা থাকলে এগুলো দিলেও হবে। দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে 20 থেকে 30 মিনিটের জন্য। দেন এতে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। স্পাইসি ভাব আনার জন্য গোলমরিচের গুঁড়া লাগবেই। এক প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম। আপনারা 2 থেকে 3 প্যাকেট টমেটো সস ব্যবহার করতে পারবেন। আমার কাছে একটাই টমেটো সস ছিল, তাই আমি এক প্যাকেটই দিয়েছিলাম। টমেটো সস কিন্তু আপনাদের গ্রিলের কালারটা অনেক বেশি সুন্দর আনবে, তাই টমেটো সসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিলাম টক দই, হাত দিয়ে দিলাম, কারণ এক হাতে মোবাইল, চামচ আনলেও ব্যবহার করতে পারতাম না। তাছাড়া বাকি দইগুলো অন্য তরকারিতেই ব্যবহার হবে, তাই মশলা লাগলে সমস্যা নেই, আপনারা ব্যাড কমেন্ট করবেন না। সবশেষে তেল দিয়ে মেখে কড়াইয়ে বসিয়ে লো হিটে 40 মিনিট রান্না করলাম। কড়াইয়ে রেখেই 2 পিস করে আমরা খেয়ে নিয়েছি, আর 2 পিস ভিডিও করার জন্য রাখছি। দেখুন কত সুন্দর, স্বাদও কিন্তু অনেক বেশি। রাতের ভিডিও হওয়ায় এমন দেখাচ্ছে। আপনারা বাসায় এভাবে গ্রিল সহজে তৈরি করতে পারেন, কোনো মেশিনারি যন্ত্রপাতি লাগবে না। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।